আসসালামু আলাইকুম। বাংলাদেশর সুদানির ফুয়াইন্দর খেলা দেইক্কো না বাজি? দেখি মাথার মেজাজ সুদ্দা খারাপ অই যার। হালা হাঙ্কির ফুয়াইন। তারার খেলাতে যাইতে হনে হইয়ে মেডি ন হাডি। ক্রিকেট বোর্ডর তো হাম দরহার আছিল দে, যে টিঁয়াগুন এই ক্রিকেটার অক্কলর ফুন্দত হরচ গরের, উন হরচ ন গরিয়রে এডে এক্কান দেশি মুরগির ফার্ম, <coughs> মাছর চাষ, গরুর খামার, ইন দিলে বউত ফায়দা অইতো। হালার ফুতালাইন ডঁর ডঁর সাঁড়া মারিবো। আর গিয়া অধিনায়ক উগ্গা আছে, মিরাজর হতা হইদ্দে ন। টি-20ত উগ্গা অধিনায়ক দেইক্কি দে জঙ্গি টাইপর। জাকির আলী বলে, কুত্তার বাইচ্চা। হাই দাই হনো হাম নাই, চুল হদিন এদ্দুর, ডাইরেক্ট জঙ্গির নান। খেলা চাইয়েরে মাথার মেজাজ ধরি গিয়ে, মনে হদ্দে ইতারে সুদানির ফুয়া, হাঙ্কির ফুয়া, মাগির ফুয়া হই গাইল দিবল্লা। সুঙ্গা সুন আঁরার সময় কেন নষ্ট গরর, আঁরার আবেগ লই খেলর, কি ফাইয়ে দে তারা সুদানির ফুয়াইন্দে? বাংলাদেশর টিঁয়া উন জনগণর টিঁয়া, আঁরার টিঁয়া, ট্যাক্সর টিঁয়া। আফগানিস্তান তো যদি ওয়ান ডে হাদে অয়, তো উনরে কি গরন উচিত? ঝাড়া ফিডা ছাড়া আর কিছু গরন উচিত আছে না? ঠেং উঅর মিক্কা দি, মাগির ফুয়াইন্দর ঠেং উঅর মিক্কা দি। উফ, গরুরে বাইজ্জে ফান বাইজ্জন। সুদানির ফুয়াইন। চিটাইঙ্গা ভাষাত গাইল ন দিলে সুদানির ফুয়াইন্দরে হনো হাম ন। কুত্তার বাইচ্চা অক্কল। আরো বউত ডইল্যা গালি দিতো মনে হর, বুইজ্জো না? আর এক্কান ব্রাজিল অদ্দে জাপান। যিয়ান ধরি ইয়ান শেষ সুদানির ফুয়ার। জাপানত্তু তিন্না গোল হাইয়ে ব্রাজিলে। কেন দুঃখত আছি হ। হত আশা গরি আর খেলা চাই, ক্রিকেট খেলা, বাংলাদেশর হালার ফালাইন্দে শুরু গরি দিয়ে তাল। আফগানিস্তান নান এক্কান দেশত্তু যদি এনগরি হোয়াইট ওয়াশ অয় ওয়ান ডেত, তইলে উনরে খেলাত রাখি লাভ কি আঁরে হঅ চাই। ধরি ঝাঁডা জুতা লই ফিডা ন ফরিবো।
মাদারি সুদক্কল। সিটাইঙ্গা ভাষাত গালি ন দিলে সুদানির ফুয়াইন্দরে হনো হাম ন অইবো। এডে বান্দরবনত আনি ঠেং উঅর মিক্কা দি রশি দি বাঁধি, তারফরে উফ, কেন কেন গরি মাইত্তো মনে হদ্দে আঁত্তু আল্লাহ বাদে কেউ ন জানে। ঠেং উঅর মিক্কা দিয়া ফরিবো ইতারারে। তারফরে ফিছত্তু বাইজ্জো, বাইজ্জো, বাইজ্জো গরম ফানি দিয়রে সেকা দিয়া ফরিবো। সুদানির ফুয়াইন। বিসিবিত্তু দরহার আছিল ইতারারে বাদ দিয়রে নতুন গরি আর হদুন লন। বেশি তো গিয়া আইগিয়ে, কারণ আইগিয়ে উনত্তু। এই টি-20 জাকির আলী উগ্গা আছে দে জঙ্গি আলেকিন। হত নাটক গরে, হত বাল গরে, চুল গরে, হনো হাজত ন দে গরুন। দেশত আর প্লেয়ার নাই? হাটহাজারীত এত বউত ডঁর ডঁর প্লেয়ার অক্কল আছে। আঁরার গেরামত খেলা দে উন তো বউত ভালা খেলা। ওদিন না লই ফেলাই 129 রান, 109 রান লই ফেলাই। এদুন কেন রান ললি উডা 50 ওভারত? 109 রান কেনে তোরা ললি? হ্যাঁ? ইতারারে ব্যাচেলর পার্টির, ব্যাচেলর পয়েন্টর হদুন শিল্পী আছে দোয়া, ইতারা এডে সুন্দর সুন্দর ভাষাত, ভাষা বাইয়ে হদিন গাইল দে দে, এই গাইলিন দন দরহার। বঙ্গোপসাগরত ইতারারে চুবন দরহার, চুবন। সুদানির ফুয়াইন। জনগণর ট্যাক্সর টিঁয়া দিয়রে বিদেশ ভ্রমণ গরি গরি এই ফুন্নান মারর তোরা। কুত্তার বাইচ্চা অক্কল। কি দুঃখত আছি বাজি। মনে হয় টেলিভিশন ভাঙি ফেলাইতাম। এহন টেলিভিশনর যুগ আছে না, মোবাইল তাই না হবর আই যাগই। অমুক এন গইজ্জে, অমুক এন গইজ্জে। আফগানিস্তানর নান দলত্তু তোরা কেনে হর ওয়ানডেত? এই দুয়া চাইরগো রান লইবার মতো তোরাত্তু হেডাম ন থাকিলে তোরারে বিশ্ব এডে খেলাইতে যাইতে হনে হইয়ে? উফ। আইজ্জো তো খেলা আর ন চাইয়ুম বাজি। মাহমুদুল্লাহ তারা, তারপর তামিম ইকবাল তারা, সাকিব আল হাসান, মাশরাফি, অন্তত খেলা চাইয়েরে আরিলে অদ্দা শান্তি ফাইতাম। এই সুদানির ফুয়াইন উনে গায়ে কেক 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 গরি আঁসি আঁসি দুনিয়াদারি উদ্ধার গরি ফেলাই ফানি। যেন প্রধান উপদেষ্টা ইতারা, রাষ্ট্রপতি ইতারা। ও মারে, বাংলাদেশ ক্রিকেটর সদস্য উনরে আঁত্তু দেইলদ্দে ঘিন লাগে। ঠেং উঅর মিক্কা দি বাঁধি, হঅর সুয়র বেগ্গিন খুলি, বাইট্টা বেলেট দি আঁকি আঁকি বাইট্টা মরিচ দিতে মনে হদ্দে। আফগানিস্তানর নান এক্কান দলত্তু তারা যে ওয়ানডেত হার, এর চেয়ে দুঃখর হতা আর আছে নে?
আরো আইয়েরে নাটক গরিবো। এন অইয়ে দে, অন অইয়ে দে, অন অইয়ে দে। আল্লার ফুতালাইন, বেতন ফর, হর, নাটক গরর, এক্কা ফরমত আইলে সুন্দর মিক্কা, ডঁর মাইনষর জেরফুয়া উগ্গা বিয়া গরি ফেলাই ফারর। এনে তোরার যোগ্যতা আছে কি? ক্রিকেট খেলা বাদে, ক্রিকেট খেলা ন খেলাইলে তোরারে এডে হনে ড্রেন সাফ গরিবল্লা রাখিবো নে? বেডাইন। কিছু পয়েন্ট খুব ভালো আছে, যেন যারা বোলিং আছে, তারা খুব সুন্দর খেলা। এই ব্যাটিং অর্ডার লইয়েরে আঁরার বড় সমস্যা। উনরে ব্যাটিং লামাইবার আগত্তু হোয়া ফরিবো দে, যে সুদানির ফুয়া এদুন হম রান লইয়েরে লামিবো, এই সুদানির ফুয়াইন্তরে 5 বছরল্লা জিয়ল, 10 বছরল্লা জিয়ল। তই ফুয়াইন উজু অই যাইতই। মারাত আছে একজন, 10 ম্যাচ হারাপ গইল্লেও ইতারে লামাইবার হনো সুযোগ নাই। এই জাকির আহমদ ইতারে দেখি আঁত্তু গার রক্ত, ঠেঙর রক্ত মাথাত উডি যাগই। হত্তর প্লেয়ার, চুল রাইক্কে দে এক হাত এক হাত। দেইতে জঙ্গির নান, আলেকিনর নান। বাংলাদেশত তো আওয়ামী লীগ সরকারর আমলত জঙ্গি আইস্যিল, এবছর তো ডক্টর ইউনূস সাহেবর ফর হনো জঙ্গি অদ্দা নাই, জঙ্গির হনো হবর নাই। এই ক্রিকেট বোর্ডত আছে দে জঙ্গি ইতিয়া জকির আলী। জাকের আলী। আকবর উগ্গা কেন সুন্দর প্লেয়ার, ইতারে ন তুলে। এনামুল হক বিজয় ন তুলে। ঘটনা কি ন বুঝিলাম। তারা এত্তত্তর প্লেয়ার, এত্তত্তর প্লেয়ার বাংলাদেশ একাদশত আছে। আরিলেও এক্কান মান সম্মান লই রারা এই মাসুদা গরি ইনিয়া। সিটাইঙ্গা ভাষাত উনর গাইল ন দিলে মনর দুঃখ হালকা ন অইবো। চুত মারানির ফুয়াইন। দরি, উফ, বঙ্গোপসাগরত নুনর ফানি নিয়েরে। আওয়ামী লীগ সরকারর আমলত আয়নাঘর যিন আছিল, ইনত লুকাই রাখন আছিল তারা 2-4 বছর। সুদানির ফুয়াইন যতদিন ভালা ন গরস, ততদিন তোরা এডে থাক। বড় দুঃখ লাগে, এদুগ্গুন মানুষ, 18 কোটি মানুষর আবেগ লইয়েরে তোরা খেলর। 18 কোটি মানুষর ট্যাক্সর টিঁয়া লই তোরা খেলর, নায়কগিরি গরর। তোরারে আসলে কেন কেন গরা ফরে আঁই হই ন ফারি।